বগুড়ায় ছাত্রদল নেতার উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি মহিউদ্দিনের প্রতিবেদনে। বগুড়ায় ছাত্রদলের কর্মীর উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জেলা ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার সাতই এপ্রিল বেলা বারোটায় শহরের খোকন পার্কের সামনে থেকে একটি মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ইয়াকুবিয়া মোড়ে সংক্ষিপ্ত আলোচনা শেষে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিলটি শেষ হয়। গত শনিবার পাঁচই এপ্রিল রাতে ট্রেনে নারী যাত্রীকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় ছাত্রদলের নেতার উপর এ হামলার ঘটনা ঘটে। উক্ত বিক্ষোভ মিছিলে বক্তারা সন্ত্রাসী হামলার প্রতিবাদে তীব্র নিন্দা ও অপরাধীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। এ সময় জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধানের সভাপতিত্বে বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও সাবেক এমপি মোশাররফ হোসেন, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন চান, বগুড়া শহর বিএনপির সভাপতি হামিদুর হক চৌধুরী হিরো, শহর বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নাজমা আক্তার, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশের সঞ্চালনায় আরো উপস্থিত ছিলেন জেলা ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট এবং দোসররা যারা বিভিন্নভাবে দেশকে অস্থির করার চেষ্টা করছে, এটাকে বন্ধ করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম ব্যবস্থা নিতে হবে। আমি ধন্যবাদ জানাই মেধাবী সংগঠন, ছাত্র সংগঠনের সবাইকে। আপনারা আপনারা আমাদের ভাইয়ের জন্য রাজপথে নেমে নেমেছে প্রতিবাদ করেছেন। আমরা বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে বলতে চাই, সকল আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে আমরা আছি, সকল অন্যায় প্রতিবাদের সঙ্গে আমরা সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।